Hello viewers, welcome to my TS Math. প্রিয় শিক্ষার্থীরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণীর অনুশীলনী 3 এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষায় 100% কমন আসবে ইনশাআল্লাহ। তুমি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও, যেন কোনো ম্যাথ ম্যাজিক মিস না করো। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ x to the power 4 minus x square plus 1 equal to 0 হলে ক নম্বর x plus 1 by x এর মান কত? খ নম্বর দেখাও যে x to the power 6 plus 1 divided x cube equal to 0। গ নম্বর প্রমাণ করো যে x to the power 5 plus 1 divided x to the power 5 equal to minus root 3। তাহলে আমরা সমাধানে চলে যাই। দেওয়া আছে x to the power 4 minus x square plus 1 equal to 0 বা x to the power 4 plus 1 equal to, আমরা এই x স্কোয়ারটা সমান চিহ্ন ডান সাইডে পার করে দিই, এই সাইডে মাইনাস ছিল ওই সাইডে গিয়ে প্লাস হবে x square, বা এর ভিতরে আমরা x square common দিই। x square যদি কমন নেই, এই চারটা x স্কোয়ারের ভিতর থেকে যদি দুইটা বাদ দেই তাহলে কয়টা থাকে? দুইটা। প্লাস এখন x square দিয়ে আমরা যদি 1 কে ভাগ করি তাহলে 1 ডিভাইডেড x square হয় ইকুয়াল টু x square, বা x square plus 1 divided x square equal to x square, এই x square এই সাইডে ইন্টু ছিল এই সাইডে গিয়ে ডিভাইডেড হবে, বা এখন এইখানে আমরা a square plus b square সূত্র বসাই, তাহলে a plus b whole square minus 2ab equal to x square দিয়ে যদি আমরা x স্কোয়ারকে ভাগ করি তাহলে 1 হয়, বা এই x x cancel, x plus 1 divided x equal to whole square equal to এই মাইনাস 2টা এই সাইডে গিয়ে প্লাস হবে, তাহলে 1 প্লাস 2।
বা আমরা x plus 1 by x, x plus 1 divided x equal to, এখানে হোল স্কোয়ারটা ছিল, এই হোল স্কোয়ারটা সমান চিহ্ন ডান সাইডে গিয়ে রুট হয়ে যাবে। তাহলে রুট এই 2 আর একে 3, অতএব নির্ণেয় মান x plus 1 by x equal to root 3। আমরা ক নম্বর অ্যান্সার পেয়ে গেলাম। আমরা ক নম্বরের অ্যান্সার পেলাম কত? X plus 1 by x equal to root 3। আমাদের x plus 1 by x এর মান বের করার কথা বলা হয়েছিল, আমরা x plus 1 by x এর মান বের করলাম। এখন আমরা খ নং প্রশ্নের সমাধানে চলে যাই। খ নম্বর বলা আছে দেখাও যে x to the power 6 plus 1 by x to the power 6 plus 1 divided x equal to 0। তাহলে আমরা ক হতে পাই, ক হতে পাই x plus 1 by x equal to root 3, x plus 1 divided x equal to root 3। তাহলে আমরা লেফট সাইড লিখি, LS, left side মানে বাম পক্ষ। তাহলে x to the power 6 plus 1 divided x cube। এখানে এই x কিউবটা x to the power 6 এর নিচেও আছে, 1 এর নিচেও আছে। তাহলে আমরা ভেঙে লিখি x to the power 6 divided x cube plus এই plus 1 divided x cube। এখন এই 6টা x এর ভিতর থেকে আমরা যদি 3টা x বাদ দেই তাহলে 3টা x থাকে, প্লাস 1 ডিভাইডেড x cube. এখন আমরা এটাকে যদি a ধরি, এটাকে যদি b ধরি, তাহলে a cube plus b cube সমান সমান সূত্র কি আছে? A plus b whole cube minus 3ab into a plus b। এখন x plus 1 by x, x plus 1 by x equal to root 3। আমরা এই x plus 1 by x এর মান রুট 3 বসাই, এর উপর কিউব আছে কিউব দেই, মাইনাস এই এক্স এক্স ক্যান্সেল, তাহলে 3 into x plus one by x সমান রুট থ্রি। তাহলে এইখানে দেখো রুট থ্রি কয়টা আছে? রুট থ্রি তিনটা আছে। তাহলে আমরা এটাকে ভেঙে লিখি রুট থ্রি, এই দুইটা লিখলাম ইন্টু রুট থ্রি, তাহলে এই দুইটা আর একটা তিনটা, তার মানে এই রুট থ্রি হোল কিউব সমান সমান আমরা এভাবে লিখতে পারি, এই দুইটা আর একটা তিনটাই, minus 3 root 3 equal to এই স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যায়, স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে থাকে কত? শুধু থ্রি, তাহলে 3 রুট থ্রি মাইনাস এই 3 রুট থ্রি, তাহলে এটা হলো প্লাস 3 রুট থ্রি আর এটা হলো মাইনাস 3 রুট থ্রি। তাহলে এই প্লাস মাইনাসে ক্যান্সেল হয়, একই সংখ্যা যেহেতু প্লাস মাইনাসে আমরা ক্যান্সেল করে দিতে পারি, ইকুয়াল টু 0। তাহলে আমাদের রাইট সাইড কি ছিল? 0। আমাদের রাইট সাইড লেফট সাইড করে এসলো 0, তাহলে ইকুয়াল টু আর এস should. আমরা খ নং প্রশ্নের সমাধান করে ফেললাম, আমরা এখন গ নং প্রশ্নের সমাধানে চলে যাব। আমরা এখানে কিন্তু x cube plus one by x কিউবের মান কত পেয়েছি? আমরা 0 পেয়েছি। X cube plus one by x কিউবের মান 0। আমাদের গ নং প্রশ্নে এটা প্রয়োজন হবে। আমরা এখন গ নং প্রশ্নের সমাধান করি। তাহলে x to the power 5 plus 1 by x to the power 5 equal to minus root 3, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা ক হতে পাই x plus 1 by x equal to root 3, আর খ হতে পাই x cube plus 1 divided x cube equal to 0। এখন আমরা লেফট সাইড লিখি। লেফট সাইড আছে কি x to the power 5 plus 1 divided x to the power 5। এখন এইটার সমান আমরা এইভাবে লিখতে পারি, যেহেতু আমাদের x cube plus 1 by x কিউবের মান বের হয়েছে, তাহলে আমরা এইভাবে লিখি x cube plus 1 divided x cube। তাহলে এখানে তিনটা এক্স কিউব আর এখানে আছে কয়টা? পাঁচটা। তাহলে এর সাথে আর কত যোগ করলে 5 হয়, তাহলে আমরা 3 যদি যোগ 2 যদি যোগ করি তাহলে 3 আর 2 5 হয়, তাহলে এক্স স্কোয়ার প্লাস আমরা 1 বাই এক্স স্কোয়ার দিই। এখন এই দুইটা যদি আমরা গুণন করি তাহলে আমাদের একটা সংখ্যা বেশি হবে x plus 1 by x. এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই সংখ্যাগুলো কাজ করার পর আমরা দেখি এই x to the power 5 plus 1 by x to the power 5 মেলে কিনা। তাহলে এই তিনটা আমরা জানি যে গুণনের সময় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এই দুইটা এক্স এর একটা এক্স না, মানে এই দুইটা আমরা আগে গুণন করি, তাহলে এই দুইটা এক্স এর একটা এক্স নেই, আর এই 3 আর এই 2 5, তাহলে x to the power 5, তারপর এর আগে কি আছে প্লাস, তাহলে এই প্লাস আর এই প্লাসে গুণ করলে প্লাসই হয়। তাহলে এক্স কিউব দিয়ে আমরা এর সাথে গুণ করলাম, এখন এক্স কিউব দিয়ে এর সাথে গুণ করি, এই এক্স কিউব যেহেতু উপরের সংখ্যা তাহলে আমরা 1 এর সাথে গুণ করবো, তাহলে এক্স কিউব এককে এক্স কিউব, আর আমাদের নিচে কত আছে এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার লিখি। এখন আমরা এক্স কিউব দিয়ে দুইটা সংখ্যার সাথে গুণ করলাম, এখন 1 বাই এক্স কিউব দিয়ে এই দুইটা সংখ্যার সাথে আবার গুণ করি, তাহলে এই এক্স স্কোয়ার যেহেতু উপরের সংখ্যা তাহলে এক্স স্কোয়ার এককে এক্স স্কোয়ার, আর এই এক্স কিউব নিচে এক্স কিউবই, তারপরে এই প্লাস প্লাসে প্লাস দিলাম। এখন এটা দিয়ে এর সাথে গুণ করি, তাহলে 1 1 গুণ করলে 1ই হয়, আর এই দুইটা এক্স আর এই তিনটা এক্স, 3 আর দিয়ে 5, x to the power 5 plus এইটা আমরা লিখি, এইটা আর এইটা লিখি, 1 divided x to the power 5। এখন এই তিনটা এক্স এর ভিতর থেকে যদি আমরা দুইটা এক্স বাদ দিই একটা এক্স থাকে, প্লাস এই তিনটার ভিতর থেকে এই দুইটা বাদ দিলে একটা থাকে, তাহলে আমাদের এক্স টু the পাওয়ার, আমাদের লেফট সাইড কি ছিল x to the power 5 plus 1 by x to the power 5, আমাদের এই সংখ্যাটুকু মিলে গেছে। এখন এই সংখ্যাটুকু অতিরিক্ত হয়েছে, অতিরিক্ত বেশি হয়েছে, এই জন্য আমরা এই সংখ্যাটুকু আমরা এর ভিতর থেকে মাইনাস করে দিয়েছি। তাহলে এইটুকু যদি আমরা x plus 1 by x যদি আমরা এর ভিতর থেকে মাইনাস করে দিই গুণ করার, এর গুণ করার ভিতর থেকে, তাহলে আমাদের থাকে কত x to the power 5 plus 1 divided x to the power 5। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমরা এখন মান বসাই, x cube plus 1 by x cube equal to 0, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে এটা গুণন চিহ্ন। X square plus 1 by x square যেহেতু কোনো মান নেই আমাদের, তাহলে আমরা এটা এইভাবে লিখে রাখি, minus x plus 1 by x equal to x plus 1 by x equal to আমরা রুট 3 পেয়েছি, আমরা রুট 3 লিখি। এখন যদি আমরা এই 0 দিয়ে এর সাথে গুণন করি, মানে মোট কথা 0 দিয়ে যে সংখ্যার সাথে আমরা গুণন করি আমাদের অ্যান্সার 0ই আসে, তাহলে এখানে আমাদের 0 0 আর এটা গুণন করে আমাদের 0 হলো মাইনাস রুট 3।
Equal to, এখন এই মাইনাস জিরোর ভিতর থেকে মাইনাস রুট থ্রি বাদ দিলে জিরো তো কোনো মূল্য নেই, তখন আমাদের রেজাল্ট কি আসলো? Minus root three. আমাদের রাইট সাইড কি ছিল? Minus root three equal to right side proved. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো অঙ্কটি। আর যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাতে পারো। আর তোমাদের কোন অনুশীলনে কোন অঙ্কগুলো তোমাদের বেশি প্রয়োজন মনে করো, প্রয়োজন বোধ করো, সেগুলো তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর TS ম্যাথের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।